আরজি করের ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। বাংলার মানুষের যে ধৈর্যের বাঁধ, সেই বাঁধ ভেঙে দিয়েছে, সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছে। তাই বাংলার মায়েরা, বোনেরা, ছাত্র সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষিত সমাজের মানুষ আজকে কাতারে কাতারে রাস্তায় নেমে we want justice বলে মুখরিত হয়েছে। কিন্তু আমার প্রশ্ন একটা, we want justice আমরা বলছি, কিন্তু এই জাস্টিস কার কাছে চাইছি? কে দেবে আমাদের এই জাস্টিস? রক্ষকই যখন ভক্ষক হয়, সেই রক্ষকের কাছে কি কখনো জাস্টিস পাওয়া যায়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আবার স্বাস্থ্যমন্ত্রীও বটে। আজকে আমরা দেখেছি বাংলার মায়েরা, বোনেরা যখন কাতারে কাতারে মায়েরা মা দুর্গা দেবী দুর্গার রূপ ধারণ করে রাস্তায় নেমেছে, রাত দখল করেছে, সেই আন্দোলনকে ভেস্তে দেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে তার সমস্ত সিনেমা অভিনেত্রীদেরকে সঙ্গে নিয়ে এই আন্দোলনকে ভেস্তে দেবার জন্য কাউন্টার আন্দোলন করবার চেষ্টা করেছিল। কিন্তু ওই যে কথায় আছে যে মন থেকে, হৃদয় থেকে কোনো কিছু না করলে পরে সাধারণ মানুষ কিন্তু সেটাকে বুঝতে পারে, সেই অনুভূতি কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে। তাই তো মঞ্চে দাঁড়িয়ে বারবার স্লোগান দেওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে ভুলবশতই হোক বা ওনার স্বভাব সিদ্ধই, এটা আমরা জানি যে মঞ্চে দাঁড়িয়ে উনি বারবার বলছিলেন যে যে নির্যাতিতা তার নাকি ফাঁসির দাবি মমতা বন্দ্যোপাধ্যায় করছিলেন। আর একবার নয়, বহুবার তিনি একই স্লোগান মঞ্চে দাঁড়িয়ে রাখছিলেন। যখন তার পেছনে দাঁড়িয়ে থাকা, পাশে দাঁড়িয়ে থাকা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বিষয়টি সম্বন্ধে ধারণা হয়, তারা ভুল ভাঙিয়ে দেন। এবং আশ্চর্যজনক বিষয়, এই ভুল ভাঙানোর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন জানেন? তিনি বললেন ধর্ষিতার শাস্তি চাই। এতটুকু কমন সেন্স আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই যে নির্যাতিতা, যে ধর্ষিতা, যাকে যার উপর অকথ্য অত্যাচার হয়েছে, যার উপর নির্যাতন হয়েছে, যে মেয়েটি আর এই পৃথিবীতে নেই, তার শাস্তি চাইছে, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এটা আশ্চর্যজনক বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই এটা করে থাকেন। কিন্তু আজকে সাধারণ মানুষ যখন বলছেন we want justice, আমরা বলবো কার কাছে জাস্টিস চাইছি? যে রক্ষক ভক্ষক, সেই ভক্ষকের কাছে জাস্টিস চাইছি। আমাদের যদি সত্যি জাস্টিস চাইতেই হয়, আমাদের আমরা যদি চাই যে এই বাংলায় যেন আর একটা ওই ধরনের অভয়াকাণ্ড না ঘটে, আমরা যদি মনে প্রাণে এটা চাই যে বাংলায় যেন কোনো মায়ের অসম্মান না হয়, বাংলায় যেন বোনেদের অসম্মান না হয়, বাংলায় যেন মায়েদের সম্মান ভুলুণ্ঠিত না হয়, তবে একটাই কথা বলতে হবে, এই স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে, গণ অভ্যুত্থান ঘটিয়ে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলার মসনদ থেকে মমতা ব্যানার্জি নামক এই একজন যে স্বৈরাচারী নেত্রী আছে তাকে বিদায় জানিয়ে এই বাংলার মাটিকে পবিত্র করে বাংলার মায়েদের সম্মান ফিরিয়ে দিতে হবে, বাংলার বোনেদের সম্মান ফিরিয়ে দিতে হবে। তাই we want justice নয়, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আজকে শুধুমাত্র একটি ঘটনা নয়, আমরা এর আগে দেখেছি উত্তরবঙ্গে যখন সেই রাজবংশী বোনটাকে ধর্ষণ করা হয়েছিল, তার নিথর দেহটাকে যখন টেনে হেঁচড়ে রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল তার নিথর দেহটাকে, সেই সময় আমরা দেখেছিলাম যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা নেতা নেত্রী, এখানে দেবশ্রীদি রয়েছে, সেই সময় আন্দোলনে উত্তর দিনাজপুরের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছিল। সুকান্ত দা রয়েছে, ছুটে গিয়েছিলেন সেই পরিবার, নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবার জন্য। একাধিক মহিলা নেত্রী থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা ছুটে গিয়েছিল। আমরা কি দেখেছিলাম তখন? যে পশ্চিমবঙ্গ পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এবং পরবর্তী সময় যখন উত্তর দিনাজপুর আন্দোলনে উত্তাল হয়ে ওঠে, আমরা সে সময় দেখেছিলাম যে কি করে গান পয়েন্টে রেখে একটা তরুণ তরতাজা যুবককে গুলি করে মেরে ফেলা হয়। অনেক অত্যাচার সহ্য করেছি আমরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অনেক অত্যাচার সহ্য করেছে। আজকে পশ্চিমবঙ্গের যে রাজনীতি চলছে, ক্ষমতা কুক্ষিগত করবার রাজনীতি, আর যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা আন্দোলনকে স্তিমিত করতে চায়, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা ঠান্ডা ঘরে বসে তারা নিউজ চ্যানেলের সামনে বলছে যে লক্ষ্মীর ভান্ডার যারা নাকি এই আন্দোলনে সামিল হবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। এই কুণাল বাবুদের মতন যারা দোগলা রাজনীতিতে বিশ্বাসী, যে কুণাল ঘোষ এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা কাণ্ডে তার পাশের ঘরে রাখবার জন্য সিবিআইকে আর্জি জানিয়েছিল, সেই কুণাল ঘোষের মতন লোকেরা তারা এই ধরনের কথা বলছে। আজকে বহু মায়েরা, বহু বোনেরা এ কথা বলেছিল, আমি আবারও সেটা বলতে চাই। লক্ষ্মীর ভান্ডারই হোক বা রাজ্য সরকারের যে কোনো ধরনের যে স্কিম রয়েছে, সেই অর্থ তৃণমূল কংগ্রেসের জমানো সম্পত্তি থেকে আসে না, কারোর পৈতৃক সম্পত্তি থেকে আসে না। এই অর্থ আপনার আমার সারা বাংলার মানুষের ট্যাক্সের টাকা থেকে যে অর্থ আসে, সেই অর্থ থেকে বিভিন্ন স্কিমের অর্থ দেওয়া হয়। আজকে আমরা দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে, উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে, শহরের রাজপথে গ্রামে দেখা যায় না। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এটা তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, তারাই করতে পারে, তাদের মুখেই এ কথা সাজে। কারণ যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তেমনই তার সাগরেদরা, যেমন তার দলের নেতারা তেমনই তার দলের কর্মীরা। আজকে বারবার আমরা একটা কথাই বলছি, আমরা অবশ্যই আমরা বলবো we want justice. আমরা চাই যে এই ঘটনার পেছনে যে কালপ্রিটরা রয়েছে তাদের প্রত্যেকের সামনে আসুক, তাদের প্রত্যেকের সাজা হোক। আমরা চাই এমন দৃষ্টান্তমূলক সাজা হোক যে সাজা দেখে এই ধরনের কুকর্মের সঙ্গে যারা লিপ্ত, যারা নরখাদক, তারা যেন ভয়ে কেঁপে ওঠে, তাদের আত্মা যেন পরবর্তী সময় কোনো মেয়েকে, কোনো বোনকে, কোনো মাকে আর নির্যাতিতা হতে না হয়। আজকে যে কারণেই আমরা বলবো যে শুধু একটা নির্ভয়া নয়, সারা বাংলা জুড়ে অনেক আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, পথে প্রান্তরে বহু জায়গায় এমন ঘটনা ঘটছে। আমরা এই নির্যাতিতার, আমরা এই নির্ভয়া কাণ্ডের পরেও আমরা দেখেছি প্রায় চারটি ঘটনা আমাদের সামনে চলে এসছে। তাই এই ঘটনাকে যারা প্রশ্রয় দিচ্ছে, যাদের মদতে ধর্ষকরা লুকিয়ে থাকতে পারছে, যারা ধর্ষকদের মদত করছে, যারা ধর্ষকদের ধর্ষণের সঙ্গে যুক্ত সমস্ত এভিডেন্সকে লোপাট করার চেষ্টা করছে, সেই সমস্ত যারা পেছনে যে কালপ্রিটরা রয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। সর্বোপরি পশ্চিম বাংলার ক্ষেত্রে আমরা দেখেছি, যখনই এই ধরনের ঘটনা হয়েছে, কোনো ধর্ষণ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে স্টেটমেন্ট দিয়ে বলেছেন যে ছোট ঘটনা, কখনো বলেছেন যে প্রেমজনিত ঘটনা, আবার কখনো সেই ঘটনাকে ঢাকবার জন্য পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশকে কাজে লাগিয়ে এভিডেন্স মেটানোর চেষ্টা। এ ঘটনা কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষের সামনে এটা পরিষ্কার হয়ে গেছে, এটাকে আর লুকোনোর কোনো জায়গা নেই। তাই বলবো, এই স্বৈরাচারী শাসকের পতন, এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার মাটি থেকে বিদায় জানাতে হবে। তবেই পশ্চিমবাংলার মায়েরা, বাংলার মেয়েরা তারা নিজেদের সম্মান ফিরে পাবে, নিজেদের অধিকার ফিরে পাবে, নিজেদের কণ্ঠস্বর ফিরে পাবে, অবশ্যই সবচাইতে বড় নিজেদের বাঁচার অধিকার ফিরে পাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।